ঈশ্বরদী উপজেলার শাহাপুর ইউনিয়নের গড়গড়ি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি ও সাইনবোর্ড ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। আওয়ামী লীগ সদস্য আব্দুল মজিদ ও ইউনিয়ন যুবলীগ নেতা নাসির প্রামাণিকের নেতৃত্বে সম্প্রতি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। সন্ত্রাসীরা অফিসের মালামাল লুটপাট করার সময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নাম উল্লেখ করে গালিগালাজ করে। এ ঘটনায় শাহপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম রোববার দুপুরে ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
গড়গড়ি পাঁচ নম্বর ওয়ার্ডের একটা বিএনপির অফিস করেছিলাম আমার ছোট ভাইয়ের জমিতে। অফিসটা আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ এসে অফিসটা ভাঙচুর করে বেগম খালেদা জিয়ার ছবি, সাইনবোর্ড এবং ঘরসহ ট্রলি গাড়িতে করে ওরা সন্ত্রাসী গ্রুপ ওঠা নিয়ে যায়। এই বিষয় নিয়ে ঈশ্বরদী থানাতে সাতজনার আসামি করে এবং অজ্ঞাতনামা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের নাম ই দিয়ে আমি একটা অভিযোগ দায়ের করছি। আমি আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং সুষ্ঠু বিচার কামনা করছি।